আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দাপন যদি হয় সোনার মদিনায় ওই ধুলা বালি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার মদিনায় কত হাজি কে দেখে ময় মত আমার হয় যেন নবী যে তার কত হাজি কে বলে দয়াময় মৌ তামার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মোদি নাই আমার দফন যদি হয় সোনার মোদি নাই রও যেন দেখলে পরে টানটা পরে যায় নয়ন যুবক র বেড়েতে গেলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল সো জরে পলক বীজে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন হয় আমার যদি হয় সোনার মোদিনায় সোনার নাই গিয়ে চুম্ব নবীর পায় আমি দেব গিয়ে সোনার রদিনাই গিয়ে চুম্ব নবীর পায় সালামি दबोगी नो बीच लोज नीरा कढबो নিরালাই কাটবো ওই খোদার কাবা আমার মরণ যদি হয় সোনার মদি নাই আমার দাপন যদি হয় সোনার মদি নাই ওই মদিনার ধুলা বালি লাগবে আমার দা আমার মরণ যদি হয় সোনার মদি না কত হাজি কেদে কেদে বলে দয়াময় মৌ তোমার হয় যেন নবী যে কত হাজি কেদে কেঁদে বলে দয়াম মত আমার হয় যেন নবী যে তার তার সুপারিশ পেলে পরে তার সুপারিশ পেলে পরে জন্নাত নসিব হয় আমার মরণ যদি হয় সোনার মতি নাই আমার দপন যদি হয় সোনার মতি নাই রও যেন বেরে দেখলে পরে প্রাণটা ভরে যায় নয়ন যুগল সূর্যের পলক বিজে যা যেন বেড়েতে গেলে পরে টানটা ভরে যায় নয়ন যুগল কো জ্বরে পলক বিঝে যায় মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে মনে আমার আশা জাগে দিদার যেন ভয় আমার মর যদি ভয় সোনার মদিনা সোনার মোদী নাই গিয়ে চুম্বন বীর পায় দেব গিয়ে নিজ ল সোনার মোদী নাই গিয়ে চুম্বন সালাম আমি দেব গিয়ে নিজ লাই কাদ নিরালাই কদব ওই দিন খোদার কাবা আমার মরণ যদি হয় সোনার মদিনায় আমার দন যদি হয় সোনার নাই ওই মদিনার ধি লাগবে আমার গায় আমার মরণ যদি হয় সোনার না